বছর ধরে আমি পথ পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীতের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিধর আমি ক্লান্ত প্রাণ চারিদিকে জীবনের সমুদ্র সব দণ্ড শক্তি দিয়েছিল

সমস্ত দিনের শেষ শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে ডানা রুদ্রের গন্ধ মুছে ফেলে পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন তরে জোনাকি রঙে ঝিলমিল সব পাখি ঘরে আসে সব নদী ফুরায় জীবনের সব লেনদেন তাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বললতা